নিজের বাবা মারে অস্বীকার করে, বুড়ো বাপ মারে খাইতে পড়তে দেয় না।
কষ্ট করে মানুষ করছি, কিন্তু এখন পরিচয় দিতেছে না আমরা।
ওরে পাগল, তুই এই পর্যন্ত আইছো কাদের জন্য আইছো? বাপ মাই তো লালন পালন করে এত বড় বানাইছে।
পোষণ খোঁজ খবর নেয় না।
হয়তো এখন সোশ্যাল মিডিয়ায় তুই ভালো পপুলারিটি পাইছো, এখন এই পপুলারিটি ধরিয়ে রাখার জন্য বাপ মারে খান পরন দাস না, বুড়ো বাপ মারে দেখতে পাস না, তাদের সাথে সম্পর্কেই নষ্ট করতে চাচ্ছ। আসলে আমরা রিপন ভাইয়ের কথা বলতে আছি। রিপন মিয়ারে তো আমরা সকলেই চিনি অনেক আগে থেকেই। তার ওই একটাই ডায়লগ,
<laughs> এটাই বাস্তব।
এই ডায়লগটা দিয়েই কিন্তু সে ভাইরাল। ঘটনা হয়েছে, সে সোশ্যাল মিডিয়ায় কিন্তু দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আছে। তার কিন্তু সমালোচনা শুনি নাই কোনোদিন, সবসময় তার ভালো শুনছি সবার মুখে, যত মানুষে তারে নিয়ে ভিডিও বানাইছে। ঘটনা হয়েছে গত কিছুদিন দুই দিন ধইরা তারের বিষয় অনেক কিছু শুনতেছে গুঞ্জন। কালকে তো একটা নিউজ দেখলাম, তার বাপ মারে খাওন ফোরন দেয় না, তার বাপ মারে মানে মেনে নিতে পারতে আছে না যে হের বাপ মা যে ওই রকমের মেনে নিতেই পারতে আছে।
আপনি আপনার বাবা মার খোঁজ খবর নিচ্ছেন না, এটা সত্য?
মানে সোশ্যাল মিডিয়ায় একজনের নিয়ে যদি ট্রোল না করা হয় তাহলে কেউ উপরে উঠতে পারবে না। ঘটনা হয়েছে রিপন মিয়া কিন্তু খুবই পপুলারিটি, মানতে হবে এটা। প্রথমত তার ফেসবুক আইডি দিয়া একটা পোস্ট করে, যেখানে নাকি বলা হয়েছে তার অনুমতি ছাড়া বাসার মহিলাদের ভিডিও করেছে, তার বাবা মার ভিডিও করেছে তার অনুমতি ছাড়া। একজনের মানুষের পার্সোনাল সমস্যা থাকতেই পারে, পারিবারিক সমস্যা থাকতেই পারে। আচ্ছা, পারিবারিক বাবা মার ভিডিও কেন আমরা সোশ্যাল মিডিয়ায় দেবো, যেখানে রিপন মিয়া নিজেই তার বাবা মার ভিডিও কোনোদিন করে নাই, সোশ্যাল মিডিয়ায় আপলোড করে নাই, সেখানে সাংবাদিকরা জাস্ট ভিউ কামানোর জন্য কতটা নিচে নামতে পারে বলেন? আমি একটা জিনিস বলতে আছি না, যেখানে সর্বপ্রথম রিপন মিয়া তার ফেসবুক আইডিতে পোস্ট করতে আছে, তার সাথে এরকম এরকম হয়েছে, স্ক্রিনে দেওয়া আছে, আপনারা দেখে নেন। আচ্ছা, সে একদিন পরে গত রাত্রে আমি একটা ভিডিও দেখতে আছি, যেখানে তার সাক্ষাৎ নিতে গেছে, সেখানে তার বউরে অস্বীকার করতে আছে, বউরে বাবি বানাইছে, তারপরে বাবা মারে নাকি খাওয়ান পরন দেয় না। আবার কিন্তু তার বাবা মাই ক্যামেরার সামনে বলতে আছে, ওপেন ক্যামেরার সামনে বলতে আছে যে হ্যাঁ এখন পপুলারিটি পাইছে, সে আমাদের খাওয়ান পরন দেয় না, বুড়ো হয়ে গেছে, আমাদের মানতে চাচ্ছে না, আমরা তার বাবা মা। অথচ আবার স্যার ফেসবুক আইডিতেই সে নিজে একদিন আগে কিন্তু পোস্ট করছে যে আমার সাথে এরকম এরকম সাংবাদিকরা বল করছে। আবার আজকে সকালে একটা ভিডিও দেখলাম,
এইটা ক্ষতি করো তোমার, তোমার কি দেয় না আমি আব্বার দেই আমি।
যেখানে তার হয়তো তার মা নাকে আমি বলতে পারবো না কেন ওই মহিলার চেহারা দেখি নাই, তার মা নাকে বলতে পারবো না, জড়াই ধরে কানতে আছে, মানে বলতেছে তোমরা ক্যামেরার সামনে এরকম সাংবাদিক এরকম বললা কিভাবে। তো সব মিলেই দিলে আমি যতদূর বুঝতে পারলাম যে সোশ্যাল মিডিয়ায় যদি কেউ পপুলারিটিতে পায়, তাকে ডাবানোর জন্য, তার কাছ থেকে ভিউ কামানোর জন্য মানুষ কতটা নিচে নামতে পারে। হ্যাঁ, মানতে পারি যে না পারিবারিক ভাবে একটু ঝামেলা থাকতেই পারে, কিন্তু পারিবারিক জিনিসগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় কেন এটা আপলোড করে আমরা ভিউ কামাবো?